আসসালামু আলাইকুম, আমি Moazzem Hossain Milon, optometrist and trainer, Zeiss optical lens. আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব জাইসের স্পেশালি কিছু কোটিং সম্পর্কে। So let's get started. আপনি কি জানেন, একই ZEISS lens হলেও ভিন্ন ভিন্ন কোটিং থাকার কারণে চোখের আরাম, পরিষ্কার দেখা এবং ব্যবহার বা অভিজ্ঞতা একেবারেই বদলে যায়? আজকের এই ভিডিওতে আমরা সহজভাবে জানব ZEISS DuraVision Chrome কি, DuraVision Platinum এর সুবিধা, ব্লু প্রোটেক্ট বা ব্লু গার্ড কোটিংটা কাদের জন্য এবং ZEISS ড্রাইভ সেফ কোটিং কেন ড্রাইভিং এর জন্য স্পেশাল আলাদা। চলুন এক এক করে সব বুঝে নিই। লেন্সে কোটিং মানে শুধু লেন্সের উপরে একটা লেয়ারই নয়, এটা মূলত আলোর প্রতিফলন কমায়, চোখের আরামটা বাড়িয়ে দেয়, লেন্সকে স্ক্র্যাচ, দাগ বা ধুলোবালি থেকেও রক্ষা করে এবং দিনের শেষে চোখের ক্লান্তি কমায়। জাইসের কোটিংগুলো রিসার্চ বেসড এবং বাস্তব জীবনের কথা মাথায় রেখেই ডিজাইন করা হয়। প্রথমে বলি ডুরাভিশন ক্রোম সম্পর্কে। এটি জাইসের একটি entry level premium coating. DuraVision ক্রোমের সুবিধাগুলো কি কি? অ্যান্টি রিফ্লেকশন বা আলোর ঝলকানি কমায়, বেসিক স্ক্র্যাচ রেজিস্ট্যান্স যা দৈনন্দিন ব্যবহারে পরিষ্কার ভিশন প্রোভাইড করে, Zeiss quality with affordable option. এখন আসি এটা কাদের জন্য effective. First time Zeiss user, student যারা বেসিক প্রিমিয়াম কোটিং চান এবং যারা ইনডোরে চশমা বেশি ব্যবহার করে। সহজভাবে বললে Chrome means Zeiss quality, simple and clear vision. এখন আসি জাইসের সবচেয়ে জনপ্রিয় কোটিং ডুরাভিশন প্লাটিনাম সম্পর্কে। এটি একটি অলরাউন্ডেড প্রিমিয়াম কোটিং। এটার সুবিধা কি? Very strong scratch resistance, excellent anti reflection, water and dust repellent, fingerprint কম ধরে এবং ইজি টু ক্লিন টেকনোলজির মাধ্যমে খুব সহজেই পরিষ্কার রাখা যায়। আপনি যদি সারাদিন চশমা ব্যবহার করেন, অফিস বা বাইরে চলাফেরা করেন, গাড়ি চালান অথবা দীর্ঘদিন টেকসই কোনো কোটিং চান, তাহলে প্লাটিনাম আপনার জন্য বেস্ট চয়েস। সহজ কথায় platinum means maximum comfort and durability. এবার ডিজিটাল যুগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোটিং সম্পর্কে আলোচনা করব, blue protect or blue guard. এই কোটিংটি মূলত ডিজাইন করা হয়েছে যারা ডিজিটাল ডিভাইস অর স্ক্রিন ব্যবহার খুব বেশি করে থাকেন। ব্লু প্রোটেক্ট বা ব্লু গার্ডের সুবিধা কি কি? মোবাইল, কম্পিউটার, এলইডি থেকে আসা ক্ষতিকর ব্লু লাইটকে রিডিউস করে, চোখের ক্লান্তি কমায়। দীর্ঘ সময় যারা স্ক্রিন দেখেন তারাও যাতে আরাম পান সেই ধরনের কিছু টেকনোলজি বিল্ড আপ করা আছে। এবং রাতের দিকে যাদের চোখে খুব বেশি চাপ পড়ে তারাও ব্লু প্রোটেক্ট বা ব্লু গার্ড লেন্স ব্যবহার করলে ওই রাতে চোখে দেখার চাপটা অনেকাংশে কমে যায়। তো কাদের জন্য এটা জরুরি? Office professional, student, heavy mobile user এবং বিশেষ করে ডিজিটাল স্ক্রিনটা যারা সবচেয়ে বেশি দেখেন। মনে রাখবেন, ব্লু গার্ড হলো নিউয়ার টেকনোলজি, যেখানে ক্লিয়ার লেন্সে ব্লু লাইটটা কন্ট্রোল আরও ন্যাচারাল। অনেকেই রাতে গাড়ি চালাতে চোখে খুব চাপ লাগে এই কথাটা সবসময় বলে থাকেন। এই সমস্যা সমাধানের জন্যই Zeiss drive safe coating. Zeiss drive safe coating এর সুবিধা কি? নাইটে ড্রাইভিং গ্লার কমায়, অর্থাৎ আপনারা যখন রাতে গাড়ি ড্রাইভ করেন তখন অনকামিং কার থেকে আপনাদের চোখের সামনে যে লাইটের ফোকাসটা তৈরি হয় এটা গ্লার জোন তৈরি করে। এই গ্লার জোনটাকে রিডিউস করে জাইসের ড্রাইভ সেফ লেন্স। হেডলাইটের যে আলোর ঝলকানি এটা খুবই কম অনুভূত হয়, লো লাইট কন্ডিশনে কন্ট্রাস্ট ভালো থাকে এবং হেভি রেইনে বা ফগি ওয়েদারে ক্লিয়ারার ভিশন পান। সো এটা কাদের জন্য মূলত জরুরি? যারা নিয়মিত গাড়ি ড্রাইভ করেন, বিশেষ করে রাতে যারা ড্রাইভ করেন এবং হাইওয়েতে লং ড্রাইভ করেন। Drive safe means safer, more comfortable driving vision. সহজভাবে সংক্ষেপে বললে, বেসিক প্রিমিয়াম ইউজার যারা তাদের জন্য DuraVision Chrome, all day and all round user যারা তাদের জন্য DuraVision platinum, heavy screen user যারা, বিশেষ করে ডিজিটাল স্ক্রিন ইউজার তাদের জন্য ব্লু প্রোটেক্ট বা blueguard lens, or regular night driving যারা করে থাকেন বা নাইট ড্রাইভার যারা তাদের জন্য অ্যাকচুয়ালি ড্রাইভ সেফ কোটিং। সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে আপনার লাইফস্টাইল অনুযায়ী আপনাকেই কোটিংটা বেছে নিতে হবে। সো মনে রাখবেন, ভালো চশমা মানে শুধু পাওয়ার ঠিক থাকা নয়, ভালো চশমা মানে চোখের আরাম, চোখের সুরক্ষা আর দীর্ঘদিন নিশ্চিত ব্যবহার। ভালো থাকবেন, অপটিক্স মেন্টরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।